পর্ব মধ্য পরীক্ষা এবং সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের একজন দক্ষ ডিপ্লোমা প্রকৌশলী হওয়ার স্বপ্ন নিয়ে তোমার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর যাত্রাকে সাধুবাদ জানাচ্ছি এবং এই যাত্রায় তোমাকে স্বাগত আমাদের পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে। তো এখানে তুমি যেহেতু একজন দক্ষ ডিপ্লোমা প্রকৌশলী হওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এসেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই তোমার স্বপ্নটাকে পূরণ করার জন্য প্রথম পর্ব থেকেই একদম স্মার্টলি সুন্দরভাবে গুছিয়ে এবং নির্দিষ্ট একটি সজ্জিত গাইডলাইনের মধ্য দিয়ে পড়াশোনা শুরু করতে হবে। এক্ষেত্রে আমরা পাপেল এডুকেয়ার থেকে তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করব। তোমরা আমাদের পিন কমেন্টে দেওয়া ফেসবুক গ্রুপের লিঙ্কটা থেকে আমাদের papel edu care official Facebook, তোমরা বিশেষ করে এবার ডিপ্লোমা ভর্তি পরীক্ষার প্রিপারেশন যারা আমাদের সাথে নিয়েছো পেইড কোর্সে অথবা ফ্রিতে ক্লাসগুলো দেখার মাধ্যমে, তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি, অবশ্যই আমরা যে ক্লাসগুলো নিয়েছি তোমাদেরকে অনেকটাই গুছালোভাবে কিন্তু নেওয়ার চেষ্টা করেছি। সেই অনুযায়ী তোমাদেরকে আরো সুন্দরভাবে আমরা পাপেল এডুকেয়ার থেকে তোমাদের ডিপ্লোমা প্রথম পর্ব থেকে সপ্তম পর্ব পর্যন্ত যে কোনো টেকনোলজি, যে কোনো কারিকুলাম, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচার, টেক্সটাইল, মেরিন সকল বিষয়ের কোর্স কিন্তু আমরা প্রোভাইড করে থাকি তোমাদের জন্য। আমাদের পাপেল এডুকেয়ার কর্তৃক দুটি পর্যায়ে কোর্স চলমান রয়েছে, একটি হচ্ছে ডাইনামিক কোর্স, অন্যটি কেয়ার কোর্স। ডাইনামিক কোর্সটি হলো তুমি যদি শুধুমাত্র একটি সেমিস্টারের জন্য ভর্তি হতে চাও সেই ক্ষেত্রে তুমি ডাইনামিক কোর্স নিতে পারো। এছাড়াও তুমি চাইলে আমাদের কেয়ার প্রোগ্রাম, যেটি হচ্ছে বিশেষ সুবিধা সম্পন্ন একটি কোর্স, যেখানে তুমি শুরুতেই তোমার প্রথম পর্ব থেকে সপ্তম পর্ব পর্যন্ত এককালীন এই কোর্সটি নিতে পারবে। যেই কোর্সের সাথে যে এক্সট্রা বিষয়গুলো থাকবে, ডাইনামিক কোর্স থেকে যেই ব্যাপারগুলোর জন্য আমরা কেয়ার কোর্সটাকে আলাদা বলে থাকি, তার প্রথম বিষয়টি হলো তুমি ডাইনামিক কোর্সের ফুল অ্যাক্সেসটি সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই কেয়ার কোর্সে পেয়ে যাবে। আমাদের কেয়ার কোর্সটিতে তুমি পাবে বোনাস ক্লাস, অর্থাৎ আমাদের অ্যাপসে ইতিমধ্যেই তোমাদের সাবজেক্ট ভিত্তিক যে প্রি রেকর্ডেড স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাসগুলো রয়েছে, সেই ক্লাসগুলোর পাশাপাশি আমরা কিন্তু তোমাদের আরও বিভিন্ন ডাউট সলভিং বা সমস্যা সমাধানমূলক বোনাস ক্লাস নিয়ে থাকবো। তাছাড়াও আমাদের কোর্সের যে বিশেষ একটি ধামাকা, যেটি বাংলাদেশি ডিপ্লোমা শিক্ষার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র পাপেল এডুকেয়ারই দিয়ে থাকে, তা হচ্ছে জুম লাইভের মাধ্যমে ক্লাস, যেখানে তুমি সরাসরি তোমার মেন্টরের সাথে ইন্টারাকশনের মাধ্যমে তোমার সমস্যাগুলো বা ক্লাসের টপিকগুলো বুঝে নিতে পারবে। তারপর তোমাদের জন্য থাকবে আমাদের এই কোর্সটিতে যে ক্লাসগুলো তোমাদের লাইভে হবে, সেই ক্লাসগুলোর প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক লেকচার শিট, যেগুলো তোমার ক্লাসের প্রিপারেশনকে বা তোমার ক্লাসের পড়াশোনাগুলোকে আরও সহজ করে তুলবে। আমাদের এই কোর্সটিতে তুমি আরও যে বিশেষ সুবিধাগুলো পাবে, তোমাদের প্রত্যেকটি টেকনোলজির জন্য আমাদের পাপেল এডুকেয়ার কর্তৃক প্রত্যেকটি গ্রুপে দুজন করে ডেডিকেটেড মেন্টর প্রদান করা হবে, যারা তোমাদেরকে চব্বিশ ঘন্টা অনলাইন সাপোর্টের মাধ্যমে তোমাদের বিভিন্ন প্রকার সমস্যাগুলোর সমাধান করিয়ে দিবে। আরও থাকছে কুইজ টেস্ট, মডেল টেস্ট এবং সাপ্তাহিক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা, যার ফলে তোমার প্রস্তুতিটি হয়ে উঠবে সেমিস্টার ফাইনাল পরীক্ষামুখী। আমাদের এই কোর্সটিতে তুমি আরও যে বিষয়টি পাবে তা হলো প্রত্যেকটি সাবজেক্টের জন্য অধ্যায় ভিত্তিক সুপার সাজেশন এবং সেই সুপার সাজেশনের উপর ভিত্তি করে জুম লাইভ ক্লাস। তাছাড়াও তোমাদের পর্ব মধ্য পরীক্ষা এবং সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের পূর্ণাঙ্গ সুপার সাজেশন ইবুক তো থাকছে। তোমরা আমাদের কেয়ার কোর্সে এনরোল করার সাথে সাথে যুক্ত হয়ে যাচ্ছ আমাদের কেয়ার কমিউনিটিতে, যেখানে তুমি তোমার সহপাঠীদের সাথে গ্রুপ স্টাডি করার সুযোগ পাচ্ছ এবং একটি গ্রুপ স্টাডি কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা সম্পর্কে আমি মনে করি তোমরা সবাই ইতিমধ্যেই অবগত আছো। আরও যে বিশেষ অফারগুলো থাকছে তা হচ্ছে, তুমি যদি যে কোনো একটি টেকনোলজির কেয়ার কোর্সটা এনরোল করে নাও বা কেয়ার কোর্সে ভর্তি হয়ে যাও, সেক্ষেত্রে আমাদের চলমান যতগুলো স্কিল ডেভেলপমেন্ট কোর্স রয়েছে সেই কোর্সগুলো তুমি সম্পূর্ণ বিনামূল্য পেয়ে যাবে। যেমন ধরো web development, AutoCAD, graphics design এবং ইজি ইংলিশ লার্নিং। এছাড়াও ভবিষ্যতে আমাদের papel edu care কর্তৃক আরও যে সুযোগ সুবিধাগুলো আসবে সেই সুযোগ সুবিধাগুলো আমাদের কেয়ার কোর্সের শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ উন্মুক্ত থাকবে। এখনই তুমি তোমার ডিপ্লোমা প্রকৌশলী হওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য পাপেল এডুকেয়ারের কেয়ার কোর্সে যুক্ত হয়ে যাও। আমাদের কেয়ার কোর্সে যুক্ত হওয়ার জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরটিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস দেওয়ার মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। আল্লাহ হাফিজ।